Cuties, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
हाँ ये कर लो पहले।
তো আজকে হচ্ছে কি সানডে, মানে রবিবার, ঠিক আছে?
क्या बात है।
এখন বাজে মোটামুটি সাড়ে নটা। আর আজকে হচ্ছে কি বাড়িতে মনসা পুজো আছে। সবার
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বাড়িতে কম বেশি পুজোটা হয়। তো আজকে বাড়িতে পুজো আছে, কিন্তু একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে সেই সকাল ছটার থেকে কারেন্ট নেই।
Control.
ঠিক আছে, রাইট now এখনও আসেনি, জানি না কখন আসবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
नहीं नहीं, अभी और सुनिए।
হয়তো কোথাও কাজ চলছে বা কিছু একটা প্রবলেম। তো এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড গরম লাগছে। আর আজকে মোটামুটি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত কাজ বাজ ডান করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, ঠিক আছে?
Control.
আর আগে দেখো কি হয় না হয়। আর হ্যাঁ, কালকে কিন্তু নতুন একটা ব্লগ আমি আপলোড করে দিয়েছি।
भाई यहाँ पे क्या हो रहा है?
জানি ব্লগটা অনেক বড় হয়নি, ছোট্ট একটু ব্লগ হয়েছে, বাট শেয়ার করছি তোমাদের সঙ্গে, কারণ কালকে বাড়িতে জন্মাষ্টমী ছিল, তো সেই জন্য একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি।
अरे कहना क्या चाहते हो?
তো যারা যারা এখনও দেখোনি তারা তারা গিয়ে ঝটপট ব্লগটা দেখে নাও, ঠিক আছে? আর
thanks.
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো আজকের
लेकिन एक सेकंड
ব্লগটা স্টার্ট করা যাক, আজকের দিনটা শুরু করা যাক, ঠিক আছে? তো চলো।
A few moments later.
তো গাইস, এখানে কিন্তু সকালের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রুটি রয়েছে, লুচিও রয়েছে, কারণ ভাইকে দিয়ে অল্প একটু ডালপুরি নিয়ে এসেছিলাম। দেখতেই পাচ্ছ ডালপুরিগুলোর অবস্থাও অনেকক্ষণ নিয়ে এসেছে। তো এখন খাওয়া দাওয়া শুরু করবো, ঠিক আছে? তো চলো আর বেশি না বকে খাওয়া দাওয়াটা শুরু করি। আর এদিকে মা দেখতে পাচ্ছ পনির রান্না করছে। আজকে কিন্তু বাড়িতে পুরো নিরামিষ রান্না হবে, তার জন্য সকালবেলায় বাবা পনির নিয়ে এসেছিলো, তো সেটারই তরকারি হচ্ছে, আর সঙ্গে হচ্ছে টক ডালও করেছে। তো সেই জন্য এখন দেখতে পাচ্ছ আগে রান্নাটা হচ্ছে, পরে কিন্তু মানে পূজার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করা হবে, আগে রান্নাটা সেরে নেওয়া হচ্ছে, ঠিক আছে? তো চলো এভাবে আগে রান্নাটাকে শেষ করে নিই। আর পনিরের পিসগুলো দেখো গাইস, কি দারুণ লাগছে। তবে সত্যি কথা বলতে কি বলতো, আমার কিন্তু পনিরের মানে একটু বেশি করে ভাজলেই ভালো লাগে মানে খেতে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ মা মশলাটা আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মোটামুটি জল দিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমরা যদি কেউ রেসিপিটা চাও তাহলে আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে আর শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ যে পনিরের পিস এক পিস খেয়ে দেখি গাইস, ও হেভি কিন্তু লাগছে খেতে।
এমনি তো আমার পনির ভীষণ পছন্দ, ঠিক আছে, আর একটু বেশি করে ভাজলে পরে আরও বেশি ভালো লাগে। তো চলো আর একটু পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু পনিরের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে পনিরের তরকারি, ঠিক আছে। দেখতে পাচ্ছ মোটামুটি হয়েই এসছে প্রায়, আর একটুখানি ফুটবে। আর এদিকে দেখো মানে যে বাষ্পটা উঠে আসছে সেটাতে আমার ক্যামেরাটা পুরো সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, চলো তোমাদেরকে এক পিস পনির উঠিয়ে দেখাচ্ছি। এই দেখো বেশ কড়া করে কিন্তু বেশ ভাজা হয়েছে জিনিসটা, ঠিক আছে। এবার মানে দেখেই
Two hours later.
তো গাইজ পাড়ায় মোটামুটি সবার বাড়িতেই পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এখনও হয়নি অবশ্য। তো ভাই প্রসাদ নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি প্রসাদ, ফল প্রসাদ, সব ধরনের প্রসাদ রয়েছে। আর এখানে যেটা মেন হচ্ছে তালের বড়া, যেটা না হলে হয় না, যেহেতু এখন তালের সিজন চলছে।
Two thousand years later.
আর এইদিকে আমাদের কিন্তু মানে এখন খুদ ভাজা হচ্ছে, ঠিক আছে। এবার এটা দিয়ে কিন্তু ছাতু তৈরি করা হবে। আমাদের কি বলো তো, আমাদের একটু অন্যরকম, মানে সব ধরনের ছাতু মানে আর কি দিতে হয় ঠাকুরকে, মানে মনসা ঠাকুরকে, বুঝতে পেরেছো? যত ধরনের মোটামুটি ছাতু হয় আর কি, প্রায় আমরা চেষ্টা করি পুরোটাই দেওয়ার, ঠিক আছে। যাই হোক, এইসব দিয়ে আর কি পুজোটা হবে। তো মা এদিকে উনুনে ভালো করে খুদটাকে ভেজে নিচ্ছে। আর আগের থেকেই বলে রাখি, আমাদের সব কিন্তু রান্না বাড়া করার পর আবার দ্বিতীয়বার করে পরিষ্কার করে তারপরে কিন্তু ঠাকুরের সমস্ত কিছু তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো চলো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি পুজো কিন্তু প্রায় কমপ্লিট। এখানে ঠাকুরের প্রসাদ দেওয়া হয়েছে। তোমাদেরকে যেটা বললাম যে চিড়ে মানে চিড়ে মুরকি তারপরে ছাতু সব কিছু দিয়ে কিন্তু ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়। আর এখানে পুজো হয়ে গেছে কমপ্লিট। আর এখানে প্রসাদ রয়েছে। ঠাকুরমশাই একটু আগেই এসছিলো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের ঠাকুর, তো এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকবারই আমাদের বাড়িতে এভাবেই পুজো হয়, ঠিক আছে, কম বেশি। সেটা তোমার সঙ্গে আমি শেয়ার করলাম আর কি। আর তোমাদের কার কার বাড়িতে পুজো হলো একটুখানি জানিও। এখানে ঠাকুরকে প্রসাদ দেওয়া রয়েছে, এখানে দুধ দেওয়া রয়েছে, দুধ কলা। সবাই জানো যে মনসার পুজোতে এইটাই কিন্তু মেন জিনিস। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ছাতু রয়েছে। তো এই ছিল গাইস আমাদের বাড়ির পুজো। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গাইস ফাইনালি স্নান টান করে চলে আসলাম। এখন বাজে হচ্ছে
माँ खराब हो जाएगा, मैं माँ।
পাঁচটা, বিশ্বাস করবে না আমি এখন স্নান করলাম, ঠিক আছে। তো চলো একটু ছাদের দিকে যাই, স্নান দান করে এই মাত্র কটা খেলাম। আর তোমরা দেখতেই পেয়েছো যে সকালবেলায় পনির রান্না করেছিল, শুধু পনির না, সঙ্গে আমড়া দিয়ে টক ডালও করেছিল। তো সেটা খাওয়া দাওয়া করলাম। সত্যি বলতে পনিরটা একদম চুমু লেভেলের হয়েছে, ঠিক আছে, হেভি হয়েছে রান্নাটা আজকে।
একে তো মা হচ্ছে গিয়ে পনিরটা দারুণ রান্না করে, ঠিক আছে। তো একটু ছাদের দিকে আসলাম। আর এই যে আমার গাছটা দেখতে পাচ্ছ, মাঝে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই দুটো ফুল হয়েছিল, প্রত্যেকবারের মতন ফুল দুটোকে ছিঁড়ে একদম গাছের গোড়ায় রেখে দিয়েছি। জানি না আমার এটা করতে ভালো লাগে, সেই জন্য এই দুটো ফুলই এখানে রেখেছি, নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে মানুষের রূপ, ঠিক আছে, যা চিরদিন স্থায়ী নয়। যাই হোক, আপাতত আর একটা কড়ি হয়েছে নতুন, এই যে দেখছো। এবার আসি যে কেন কেন এত দেরি করে স্নান করলাম, তার অনেকগুলো কারণ না, একটাই কারণ কালকেও ধরো মোটামুটি কম বেশি একটু ভিডিও শ্যুট করেছি,
क्या बोला तूने?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আজকেও করেছি, ঠিক আছে। একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় ছটা, ঠিক আছে। তো তার জন্য একটু ঘুমও পাচ্ছিলো, তার জন্য ঘুমিয়ে গেছিলাম মাঝে, ঠিক আছে।
अच्छा
करो हाथ जोड़ के मैं
काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
कंट्रोल।
তা আমি পুজোটাও ভালো করে শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর তার মধ্যেই ঠাকুরমশাই এসেছে। আমি জানতাম হয়তো মানে আরও এক ঘন্টা পরে হয়তো ঠাকুরমশাই আসবে, কিন্তু আমি মানে শুয়েছি কি ঘুমিয়ে পড়েছি, তো তার মধ্যে ঠাকুরমশাই চলে এসেছে, যার দরুন আমি ভিডিওটা একেবারেই শ্যুট করতে পারিনি। আমি যখন উঠেছি তখন পুজো কমপ্লিট, ঠিক আছে। তো যাই হোক, অল্প একটু ক্লিপ আছে, একটুখানি দেখে নিও, আর কিছু বলার নেই আর কি, কারণ পরপর দুদিনই ভিডিও শ্যুট করছি, বুঝতেই পারছো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আজকে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তার জন্য বৃষ্টিও হয়েছে সকাল থেকে, তার জন্য একটু প্রবলেমও ছিল, মানে বারবার জামা কাপড় ওঠাতে হচ্ছে আর মেলতে হচ্ছে, ওঠাতে হচ্ছে আর মেলতে হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ডিউটি, আর কিছুই না। তোমাদের একটু আকাশটা দেখাই, দাঁড়াও। মানে একটা মানে মেঘ চাপ ধরে রয়েছে, দেখছো? এই দেখো, শুধু এইটুকু নয়, আর কোথাও কিন্তু নেই। এদিকে সব ঠিক আছে, বাট এই জায়গাটা দেখো কি দারুণ না? বলতো মানে আজকেও কিন্তু অনেকে জন্মাষ্টমীর পুজোটা করতে পারবে, মানে করবে আর কি, ঠিক আছে। অলরেডি আমি আমাদের পাড়ায় একজনরা করেছে, তারা কালকে করেছে না, বাট আজকে করেছে। তাই আবার বেশি প্রবলেম, মানে একটু বেশি পরিশ্রম হয়ে যায়, কারণ দুটো পুজো একসাথে করতে হবে, মনসা পুজোটাও আবার জন্মাষ্টমীটাও, ঠিক আছে, অনেকেই করে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি যে আজকে মানে মনসা পুজো তো সবার বাড়িতেই কম বেশি হয়, ঠিক আছে। তো সকাল থেকে প্রসাদ খেয়ে খেয়েই পেট ভরে গেছে, এত প্রসাদ খেয়েছি। আর আমাদের বাড়িতে পুজো হয়েছে, সবার বাড়িতে পুজো হয়েছে কম বেশি, তো প্রসাদ খেয়ে খেয়ে পেট ভরে গেছে। ভাত এই আজকে এই একটু আগে খেলাম, দশ মিনিট আগে, মা পনির রান্না করেছিল, তো সেটাই, ঠিক আছে। ব্যাস <clears throat> এই ছিল আজকের ব্লগ বা ভিডিও, যাই বলো না কেন, কেমন
Are you comedy me?
बड़ा हरामी हो बेटा।
লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর প্রচণ্ড গরম পড়ছে, অবভিয়াসলি এটা ভাদ্র মাস পড়ে গেল আজ কালকে থেকে বোধ হয়, তো এতদিন তো যাই হোক বৃষ্টি যাই হোক সহ্য করা গেছে, এবার গরম সহ্য করতে হবে, ঠিক আছে, আর কিছু বলার নেই। তো চলো আজকের ব্লগ ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে বা ভিডিওতে। আর আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো এই প্রোফাইলটাকে ফলো করে নাও, আর ফেসবুক পেজ থেকে হলে পেজটাকেও ফলো করে নিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে গাইজ, একটু বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।